নমস্কার সবাইকে, লাইভে আমি চলে এসেছি। আজকে আসতে একটু দেরি হয়েছে। দেখি কে কে
কি কবিতা পড়বে আজ? দেখি।
মাথাটা একটু সরাও। কে কে দেখছে দেখি। নমস্কার, রাত্রির এগারোটায় তোমার আমার গল্পতে আমরা এসে গেছি গল্প করতে কিছুক্ষণের জন্য। আজকে একটা কবিতা আপনাদের পড়ে শোনাবো। এটা শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা। আহ, শক্তি চট্টোপাধ্যায়ের যে শ্রেষ্ঠ প্রেমের কবিতার বই, আহ, সেই বইয়ের মধ্যে থেকে একটি কবিতা আপনাদের আমি শোনাবো। তো আগে দেখি কারা কারা জয়েন করছে, তারপরে পড়াটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার ছুটকিটাকে দেখুন, ওই যে ওই যে চলে যাচ্ছে।
Guest appearance.
Guest appearance. হ্যাঁ, এটা চেঞ্জ কর।
Hi hi.
নমস্কার, নমস্কার, নমস্কার সবাইকে। তো এটা কি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, জোকার ইউটিউব লিখেছে hi hi. I M G can take লিখেছে হাই। নমস্কার, আমার নাম সন্মিলিতা, আমার চ্যানেলের নাম Smile With MiShree. আজকে আমি লাইভে এসেছি আপনাদের সাথে একটা খুব সুন্দর একটা কবিতা শেয়ার করে নিতে। সেই কবিতাটার নাম হচ্ছে এবার সন্ধে হয়েছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই খুব ভালো আছে, আশা করছি আপনার বাড়ির সবাইও খুব ভালো আছে, সাবধানে আছে, সুস্থ আছে। এক মিনিট।
মা, কেউ কিছু লিখেছে?
Where are you from?
হ্যাঁ,
I am from Kolkata.
আবার কেউ একজন লিখেছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটুখানি এটা সেট করে নিই, নাহলে অসুবিধা হবে, বুঝতে পারবো না, কমেন্টগুলো আসছে চলে যাচ্ছে। আচ্ছা, দেরি করব না। আজকে যে কবিতাটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সেই কবিতাটা হলো শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা। যে বইটি আমার কাছে রয়েছে সেটি হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ প্রেমের কবিতা। তো কবিতাটা শুরু করছি এবার। এবার হয়েছে সন্ধ্যা, এবার হয়েছে সন্ধ্যা, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো হলো শ্রান্ত, তোমারও তো হলো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি। বিদেশেই চলো, যে কথা বলনি আগে, এবছর সে কথা বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর, ছলো ছলো, যে কথা বলনি আগে, এই বছর সেই কথা বলো।
মা, কেউ কিছু লিখেছে?
এবার হয়েছে সন্ধ্যা, দিনের ব্যস্ততা গেছে চুকে, নির্বাক মাথাটি পাতি, এলায় পড়িব তব বুকে। কিশলয় সবুজ পারুল, পৃথিবীতে ঘটনার ভুল, যারা চিরদিনই হবে, এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি হবে সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব, বিরহে বিখ্যাত অনুভব, তিল পরিমাণ স্মৃতির গুঞ্জন নাকি গান, আমার সর্বাঙ্গ করে ভয়, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে।
তবু নও ব্যথায় রাতুল, আমার সর্বাংশে হলো ভুল, একে একে শ্রান্তিতে পড়েছি নুয়ে, সকলে বিদ্রুপ ভরে দেখো। এত সুন্দর একটা কবিতা। আমার, আমি যখনই বইটা পড়ছিলাম তার মধ্যে কতগুলো কবিতা আমি পেয়েছি যে এই কবিতাগুলো খুব সুন্দর। তো আজকে হঠাৎ করে ভাবলাম প্রত্যেকদিনই আমি আসি লাইভে এই সময়টাতে গল্প করার জন্য কিছুক্ষণের জন্য। তো তাই ভাবলাম এই সুন্দর একটা কবিতা আপনাদের সবার সামনে, সবার সাথে শেয়ার করলে কেমন হয়। আশা করছি কবিতাটা ভালো লেগেছে। যারা বাংলা কবিতা পড়েন বা পছন্দ করেন এইটা তাদের জন্য, যারা বাংলা ভাষা বোঝেন না তাদের জন্য খুবই দুঃখিত, এটা তো ট্রান্সলেট তো আমি তো করতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই। আপনার বাড়ি কলকাতায় কোথায়? কলকাতায় কোথায়? দক্ষিণ কলকাতায় বাড়ি আমাদের। এরকম আরো অনেক কবিতা রয়েছে আমাদের বাংলা সাহিত্যে, যারা গল্পের বইটই পড়েন, কবিতা পড়েন, তারা বুঝতে পারবেন। কাহা সে হো আপ? নিউ দিল্লি থেকে দেখছি দিদিভাই, অনেক ধন্যবাদ। আপনি দেখছেন, আপনার সময় থেকে সময় বার করে আপনি আমাদের দেখছেন, অনেক ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
মা কেউ লিখেছে,
আপনি কেমন আছেন? আরিফ মন্ডল লিখেছেন, আমরা ভালো আছি দাদা, আপনি আশা করছি আপনি এবং আপনার পরিবারের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা জায়গার নাম আছে তো আলিয়া স্কুলের, না বিশ্ব বাংলা, না এখানে না, আমি বাড়ির অ্যাড্রেস তো বলতে পারছি না, দক্ষিণ কলকাতায় রয়েছি এটাই, এটুকুই বলতে পারি। আমি কলকাতায় থাকি। ভালো থেকো, সুস্থ থেকো তুমি দি ভাই, তুমিও ভালো থেকো খুব।
মা কেউ লিখেছে দমদম থেকে বলছি।
দমদম থেকে বলছেন, আচ্ছা আচ্ছা। আর একটা কবিতাও আছে, সেই কবিতাটা এটা রিসেন্ট আমি পড়েছিলাম, তারপরে ইন্টারনেটে ঘেটে আবার কবিতাটা বার করি। সেই কবিতাটার নাম হলো সেই কবিতাটার নাম হলো আসল রাজা, লেখক অরুণ সরকার। কিছুটা আওয়াজ হলো মনে হলো, দেখ তো গুরুকে, গুরুকে মনে ধরেছে আবার। আচ্ছা, ওটা কি আপনার মেয়ে যে পিছনে বসে আছে? না, ওটা আমার ছেলে। ভাইপো কোন স্কুলে পড়াশোনা করে? ভাইপো এখানকারই একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে। ক্যামেরার সামনের দিক, বুঝতে পারলাম না কথাটা। পাথরাইল থেকে দেখছি দিদি ভাই, অনেক ধন্যবাদ আপনারা দেখছেন। আচ্ছা, খুব আর দেরি করব না, এই কবিতাটা পড়ে আপনাদের শোনাই। এই কবিতাটা খুব বেশ মজার কবিতা একটা। কবিতার নাম আসল রাজা, অরুণ সরকারের লেখা। কাকের মুখে রটল খবর, বনের বাঘ, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে দেখতে এলো। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনের তো একটা রাজা চাই। কে হলে, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে। বলল যে সেই রাজা হবে। ভাল্লুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব? ফের যদি তোর মুখে শুনি কথা, একটি চরে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভাল্লুক আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভাল্লুক নাচো? সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে? হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই। আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস জানিস তো কেউ তোকে চায় না। রাজা হবে।
ভাঙার দিয়ে লেংচে ভাঙার দিয়ে লেংচে চলিস, রাজা হবে তুইও বলিস? হুম হুম, আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সব্বাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমি যখন গো ধরেছি আমায় রাজা করতেই হবে। সবাই চেঁচায়, গো গ্যাঁত গ্যাঁত গো গ্যাঁত গ্যাঁত। বন তোলপাড় হট্টগলে, ঘুরে ঘুরে দেখছি সবই, ভাব সবাই ভাবছিস রাজা হবি। হুম হুম, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে কেউ একজনকে এসে গেছে। ইয়েস চোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা, এসে গেছে রাজামশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের রাজা সাজা, বাঘই হলো আসল রাজা। তো এই কবিতাটা আমি শুনেছিলাম, খুব সুন্দর একটি কবিতা, বাচ্চাদের কবিতা এটা। আহ আশা করছি এই কবিতাটা আপনাদের ভালো লেগেছে। কি
ভিউ মেসেজে ক্লিক করো।
সে পরে দেখা যাবে। ঠিক আছে। মেসেজ। অনেক ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের দেখছেন। আম, আমরা জেনারেলি লাইফস্টাইলের ওপরে ভিডিও বানাই, তাও রেগুলার আমার হয় না, কারণ আমার একটা খুব বাঁধা ধরা কাজ রয়েছে এবং সেই কাজটা মানে একটা দীর্ঘ সময় ধরেই আমাকে করতে হয় দিনের চব্বিশ ঘন্টার মধ্যে। তো খুব কম সময়টাই আমি পাই। তো আপাতত এই মুহূর্তে আমি একটি করেই ভিডিও সপ্তাহে পোস্ট করতে পারছি। তাই আপনাদের সাথে যাতে সংযোগটা চলতে থাকে সেই জন্যই দিনে একবার করে চেষ্টা করছি একটু লাইভে আসার, একটু গল্প আড্ডা করার। আর আমাদের এই সেকশনটার নাম আমি রেখেছি তোমার আমার গল্প। তো এখানে আমরা গল্প করতে পারি, কিন্তু আমরা একটু চেষ্টা করব যাতে কোনো রকম কোনো তর্ক বিতর্ক না হয়, একে অপরকে আঘাত না করে, মানে ভালো কথা বলে আমরা যাতে গল্প করতে পারি। কারণ মানুষের তো এখনকার দিনে স্বভাবই হয়ে গেছে যে দুটো বাজে কথা না বললে মানুষের শান্তি হয় না। তো আমরা এখানে বাজে কথা বলতে আসিনি। আহ সারা পৃথিবীটা নয় রইলো একে অপরের ক্রিটিসাইজ করার জন্য, বাজে কথা বলার জন্য। আমরা নয় একে অপরের সাথে একটু ভালো কথা বলি। তো এই দুটো কবিতা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি আপনাদের এই দুটো কবিতা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আগামীকাল আবার আসার চেষ্টা করব রাত্রির এগারোটার সময় আপনাদের সাথে গল্প করার চেষ্টা করব। আগামীকাল একটু বেশি সময় থাকার চেষ্টা করব, কারণ আগামীকাল তো শুক্রবার, পরের দিন শনিবার আমার ছুটি থাকে, তো সেই হিসেবে কোনো তাড়া নেই।
আর যদি আরও কবিতা জানতে চান, মানে শুনতে চান, আমাকে লিখে জানাবেন। আমি আরও কবিতা কিছু বেছে রাখবো যেগুলো সবার সাথে পড়ে নেওয়া সম্ভব, সবাই সেটা বুঝতে পারবে, ভালো লাগবে। আর যদি চাই আমরা গল্প আরও করতে পারি। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদের পুরনো ভিডিওগুলো গিয়ে দেখুন, যদি সেগুলো ভালো থাকে একটা লাইক করবেন, কমেন্ট বক্স খোলা আপনাদের মতামত জানানোর জন্য। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরের একটি লাইভ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আপনি অভিযোজন কবিতাটা শোনাতে পারবেন? এটা কার লেখা একটু যদি বলে দেন তাহলে ভালো হয়। মানে আমার কাছে কবিতাটা আছে কিনা সেটা আমাকে দেখতে হবে, নাহলে আমাকে ইন্টারনেট থেকে খুঁজতে হবে। নিশ্চয়ই শোনানোর চেষ্টা করব, তার আগে আমাকে ডিটেলসটা জানতে হবে যে কবিতাটা কার লেখা। সব কবিতা তো পড়া হয়নি, কারণ অনেক লেটে আমি পড়া শুরু করেছি। স্কুলের বই বইয়ের পরে অনেক লেটে আমি সব কবিতা গল্প পড়া শুরু করেছি, তো এখনো তো সবার সবকিছু পড়ে উঠতে পারিনি। চলছে, যে কটা আমার ভালো লেগেছে আমি জানা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরও যদি কোনো অনুরোধ থাকে আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের শোনানোর। তাহলে আজকের জন্য এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আগামী লাইভে আপনাদের সাথে রাত্রির এগারোটায় কালকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দিদিতা চক্রবর্তী, নিশ্চয়ই অভিজিৎ দা, আপনার অনুরোধে আমি কবিতাটা খোঁজার চেষ্টা করবো যে আমার কালেকশনের মধ্যে আছে কিনা, নাহলে আমি ইন্টারনেট থেকে নিশ্চয়ই আশা করি পেয়ে যাব আর নিশ্চয়ই শোনাবো আপনাদের। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি লাইভে খুব তাড়াতাড়ি। নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি।